হ্যালো ফ্রেন্ডস, এখন দেখো কটা বাজে, রাত পৌনে বারোটা। আমি বরমশাইয়ের সাথে একটা prank করব। মানে রাত্রিবেলা তো খেয়েছি, বাট আমি এখন গিয়ে বলবো যে আমার না খুব খিদে পেয়েছে। আর তোমরা সবাই তো জানোই এখন বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। দেখি ও কী করে। ও এখন কানে হেডফোন লাগিয়ে ফোন ঘাঁটছে, গান শুনছে হয়তো। যাই হোক, ওকে গিয়ে বলবো যে আমার না খুব খিদে পেয়েছে, দেখি ও কী করে, যে আমাকে কোথা থেকে খাবার এনে দেয়, একটু চেক করি, দেখি কতটা ভালোবাসে। আর তোমরাও দেখো। দেখো ও এখন মনে হয় কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। আমি গিয়ে বলবো যে আমার খুব খিদে পেয়েছে, দেখি কী করে ও কোথা থেকে খাবার এনে দেয়। চেক করে দেখা যাক, তোমরাও দেখো। ওই ওই
হ্যাঁ, কি হয়েছে?
বলছি কি, আমার না খুব খিদে পেয়েছে গো।
এই তো খেলি একটু আগে।
দশটার সময় খেলাম, আমার খিদে পেয়েছে, এখন কি করবো তাহলে আমি?
এখন কোথায় পাবো?
কিছু খাওয়াবে?
কটা বাজে দেখেছিস?
কিছু খাওয়াবে কি তুমি?
কটা বাজে দেখেছিস এখন?
বারোটা। তুমি কিছু খাওয়াবে?
কোথা থেকে খাবার পাবো এখন এত রাতে, এই ঝড় বৃষ্টির ওয়েদার?
খিদে পেয়েছে আমার।
খুব জোর।
হ্যাঁ খিদে পেয়েছে, না খেলে আমি ঘুমাতে পারবো না রাত্রিবেলা।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
যাচ্ছে দেখো খাবার আনতে, মনে হয় চলে এসেছে। বাইরে কত বৃষ্টি পড়ছে। আয় আয় আয়। দেখো বন্ধুরা কি এনেছে। এটা কি গো?
তোমার জন্য বিরিয়ানি।
বললাম আর তুমি এনে দিলে, thank you. তাহলে তোমরা তো দেখতেই পারলে যে বড়মাসের কতটা ভালোবাসা আমার।
ব্যাপার না।
এখন খাইয়ে দিচ্ছে, খেয়ে নিই।